নদী দেখেন, পাথর আর পাথর। এটা একটা নদীর মতোই খাল। দেখেন বিশাল গভীরতা, নিচে ঘাস। আমরা সবাই নামতেছি অনেক রিস্ক নিয়ে। হয়তো এই গভীরতা নামতে প্রায় আধা ঘন্টার উপর চলে যাবে। তো আমি একটু নামতেছি অনেক রিস্ক, এগুলো পাথর। এই যে আমার সাদিকেরা নামতেছে, দেখছেন খুব গভীর, প্রায় 0.75 ঘন্টার মতো লাগে যাবে। ঠিক আছে, সবাই রিক্সে নামতেছে। দেখেন মানে সোজা হয়ে নামা যাচ্ছে না, কিন্তু ঘুরে ঘুরে নামতে হতেছে। এই যে আমার সাদিকেরা নামতেছে। ওই যে আমাদের দেখা যাচ্ছে একটা গভীর জঙ্গলের মতো, ওখানে মাছ আছে, ওখানে আমরা মাছ ধরতে যাব। তো আমরা এখন নামতেছি, অনেক গভীর। তো এই যে দেখেন সোজা মুখে কেউ নামতেছে না, মানে নামার কোনো প্রসেস নাই, হয়তো ঘোরায় ঘুরে নামতে হবে। দেখেন কি একটা গুহা, আল্লাহর কত একটা কুদরতি। আসলে সব কিছু কিছু পাথর সোনার উপরে পাথর, ঠিক আছে, আছে। তো সবাই নামতেছে, দেখেন সবাই রিস্ক নিয়ে নামতেছে। এই যে আমার এক সাদিক সিলেটি, সেও নামতেছে খুব আস্তে আস্তে, ভয়ে ভয়ে নামতেছে। ঠিক আছে, তো আমরা অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলো করতেছি। দেখেন দেখেন পড়ে যায় না ভাই, পড়ে গেলে শেষ জীবন। তো দেখেন তারা হয়তো নামতেছে, ওই পাশ দিয়ে নামতে হবে। দেখেন খুব গভীর, দেখছেন? আমি ভাবছিলাম হয়তো 0.75 ঘন্টা লাগবে, প্রায় 2 ঘন্টার মতো লেগে যাবে। তো আমি শর্টকাটে আমি ভিডিওটা করলাম। তারা রিস্ক নিয়ে দেখেন কিভাবে নামতেছে। আমার পায়ে কাটা পড়ছে, দেখছেন কত গভীরে চলে গেছে আস্তে আস্তে।
জুতা খোলেন। দেখছেন, অনেক গভীরে নেমে গেছি আমরা। তো ভিডিওটি একটু ভালো লাগলে, সুন্দর লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।